ভাই এটা জি থ্রি রুই ভাই।
এই সজ্জাল জি থ্রি রুই।
জি, এই যে অরিজিনাল সে জি থ্রি রুই।
তাহলে মাছের মাপ কি সঠিক পাচ্ছেন একদম অ্যাকুরেট?
জি থ্রি
হ্যাঁ হ্যাঁ, সঠিক দেখছো তো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি চুকনগর থেকে আইছি।
ও, কি কি মাছ নিয়েছেন আজকে?
আজকে নিয়েছি রুই মাছ, গ্লাস কাপ, এই।
মানে সব ধরনের টুকটাক মাছ নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের।
তা এই রাহুল মৎস্য খামারে মাছ কি এটা কি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে তো।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা শিং মাছ ভাই।
এই শিং, দেশি শিং।
হ্যাঁ দেশি শিং দেখেন।
কালারটা কি ভাই? এ তো পাটালি কালার একদম।
হ্যাঁ তো পাটালি কালার ভাই।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এই সে চায়না সিলভার ভাই।
এই সে আমাদের গরিবের ইলিশ, বাংলা ইলিশ।
হ্যাঁ গরিবের ইলিশ, বাংলার ইলিশ, চায়না সিলভার ভাই।
আসসালামু আলাইকুম, রাহুল মৎস্য খামার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। আমাদের হ্যাচারিতে আজকে কি কি মাছের ধানি পোনা উঠেছে আজকে আপনাদের দেখাবো। কারণ রাহুল ভাইয়ের সাথে একটা কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ ভাই।
ভাই আজকে কি কি মাছের ধানি পোনা দেখাবেন?
আজকে দেখাবো আপনার এই যে চাপের মাছ আছে কিছু, আর নতুন কার্পুর ধানি আছে, রুই, মির্গে, বাটা, সিলভার, ব্রিগেড, গিলাস, এই যাবতীয় যেগুলো আছে এখন বর্তমানে।
ধানি মাছ উঠতে আর কতদিন টাইম আর লাগতে পারে?
ধানি মাছ আপনার দশ দিন পরের পাবেন গিলাস, পুঁটি।
না দশ পনেরো দিনের মধ্যেই আপনি পায়ে দিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
চলেন আজকে কি মাছ দেখাবেন দেখে আসি।
দেখাই প্রথমে জি থ্রি রুই দিয়ে শুরু করি
চলেন ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই। এটা জি থ্রি রুই ভাই।
এই সজ্জাল জি থ্রি রুই।
জি, এই যে অরিজিনাল সে জি থ্রি রুই।
জি থ্রি রুই এর বৈশিষ্ট্য কি একটু দেখাবেন, কি জন্য চেনা যায়?
বা জি থ্রি রুই বৈশিষ্ট্য কি, এই দেখেন এর পাখনাগুলো লাল হয়। এই দেখেন এই বুকের তলার পাখনা লাল হয়, যত বড় হবে তত লাল হবে। আর আপনার এমনি হচ্ছে জি থ্রি রুইটা বারো বেশি। এর যে মাদার মাছটা এটা হলো হালদা নদীর মাছ।
হালদা নদীর মাছ, তাই তো?
জি, এর মাদারটা জি নদীর মাছের সাথে ব্লিডিং করা এটা, এই জন্য বলে জি থ্রি।
মানে নদীর নদীর মাছ এটা।
এই দেখেন জি থ্রির বৈশিষ্ট্য দেখেন, বুকের তলার পশম লাল, আর এই মাছটা খুবই বড় হয়। এই যে জি থ্রির মনে করেন বৈশিষ্ট্যটা, হ্যাঁ এটার বাজারজাত খুবই ভালো।
আর বাজারজাত খুবই ভালো রয়েছে তো এই মাছটা।
আর এই সময় এই চাপের মাছ, এই সাইজ মাছ ইনশাল্লাহ আমার সব রকম মাছ মজুত করা আছে ভাই। হ্যাঁ এটা এক কেজিতে আপনার ছয় সাতশো পিস আসবে।
এক কেজিতে কতটুকু আসতে পারে এটা? ছয় থেকে সাতশো পিস।
জি, এই প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজি।
প্রাইস দিচ্ছেন কত এটা? মাত্র এক হাজার টাকা। চাষি ভাইরা, জি থ্রি রুই মাছ মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা।
হ্যাঁ দেখেন
এই অরিজিনাল জি থ্রি রুই মাছ এটা। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছগুলোর কোয়ালিটি দেখেন, একদম এ গ্রেডের মাছ এগুলো। নিতে চাইলে
জি থ্রির বৈশিষ্ট্য আছে, জি থ্রির বৈশিষ্ট্যটা দেখে নিতে হবে। রাহুল ভাই একদিনের ব্যবসা না ভাই, এটা দীর্ঘদিন সুনামের সহিত ব্যবসা করি ভাই। হ্যাঁ চিটার বাটপারের জন্য তো ব্যবসা করার কায়দা নেই, বায়না দিলেই লোকে বায়নার টাকা মারিয়ে দেয়। আর এই বিপক্ষে একটা কথা বলবো যে আমাদের কাছে নিঃসন্দেহে বায়না দেবেন, কারণ আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের প্রতিষ্ঠান নিয়ে আমরা ব্যবসা করি। আর একদিনের ব্যবসা না, এটা অনলাইনে অহরহ ভিডিও আছে, দেখবেন যে একটা দুটো ভিডিও ছেড়েই মনে করেন যে যে আমাদের মধ্যে হাতের আলাদা খুব সমস্যা ভাই, বুঝলেন? বিশ্বাসটা মানুষের দিক করে তো উঠে গেছে বললে চলে।
চাষিভাইরা এই মাছটা নিতে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নেবেন। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটাই, এটাও জি থ্রি ভাই, এটা একটু বড় সাইজ ভাই।
এটা বড় সাইজ, এক সাইজ বড়, তাই তো?
জি এক সাইজ বড়। মাছটা দেখেন না, কলিজা ঠান্ডা হওয়ার মতো মাছ, দেখেছেন মাছটা দেখেন, খাসির কলিজার মতো মাছ।
মাছগুলো তো হেভি স্টক দেখতেছি।
হ্যাঁ হেভি স্ট্রং ইনশাল্লাহ। মাছগুলো দেখেন,
এটা এক কেজিতে কতটুকু আসতে পারে?
এটা এক কেজিতে আপনার দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো পিস হতে পারে, তাই তো?
জি জি।
প্রাইস দিচ্ছেন কত এটা?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার সাড়ে সাতশো টাকা কেজি।
অনলি সাড়ে সাতশো টাকা কেজি।
অনলি সাড়ে সাতশো টাকা কেজি। জি থ্রি রুই তো এই জন্য একটু দাম বেশি ভাই। হ্যাঁ অনলি সাড়ে সাতশো টাকা কেজি। মাছগুলা দেখেন, এ মাছ চাষি ভাই ছাড়লে একটা মাছ মিস হওয়ার লাইন নেই। হ্যাঁ
হ্যালো, মাছের মাপ কি সঠিক পাচ্ছেন একদম অ্যাকুরেট?
হ্যাঁ হ্যাঁ সঠিক দেখছো তো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি চুকনগর থেকে আসি।
ও, কি কি মাছ নিয়েছেন আজকে?
আজকে নিয়েছি রুই মাছ, গ্লাস কাপ, এই।
মানে সব ধরনের টুকটাক মাছ নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের।
তা এই রাহুল মৎস্য খামারে মাছ কি, এটা কি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে তো।
এটা একদম অ্যাকুরেট মাপ পেয়ে যাচ্ছেন আপনি।
হ্যাঁ অ্যাকুরেট দেখছে তো।
চাষি ভাইরা আপনারা দেখলেন এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা যদি এই হ্যাচারি থেকে মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো নিয়ে যাবেন। এই রাহুল ভাই প্রতিষ্ঠান থেকে একদম নিরাপদ প্রতিষ্ঠান, এটা আপনার দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। ভাই এটা কি মাছ লাগাচ্ছেন?
এটা হলো রুই কালীবাসের কোরাস।
রুই কালীবসের কোরাস, তাই তো?
জি জি, এই যে আমার এই যে, হ্যাঁ এটা এটা এই যে বাইরে ডেলিভারি দিলাম।
এটা কি এখন ডেলিভারি দিলেন এখন?
রাহুল ভাই এরকম খুব বিশ্বস্ত লোক আছে, দূর দূরান্ত থেকে আসে ভাই, শুধু অনলাইনে ভিডিও না ভাই, এই ভিডিও দেখে বহুত জেলার থেকে লোক আসে আমার কাছে মাছ নিতে। এই জন্য আজকে এই মুরব্বিটা আসে, মুরব্বিটার একটু সাক্ষাৎকার দিলাম। চাষি ভাইরা বলে যে মাছ নিয়ে সঠিক মাছ পাইনে, ওজনে ঠিক পাইনে, এই জন্য আপনার এই পার্টিটার সাক্ষাৎকার দিলাম।
চাষি ভাইরা দেখেন,
আল্লাহর রহমতে যেইটুকানি মাছ নেবেন সেইটুকানি পাবেন, যে মাছ নেবেন সেই মাছ পাবেন, এখানে কোনো প্রতারণার সুযোগ নেই। রাহুল ভাইয়ের দীর্ঘদিন সততার সহিত ব্যবসা ভাই। হ্যাঁ মাছটা দেখেন,
এটা এক কেজিতে কত টাকা আসতে পারে?
এটা এক কেজিতে আপনার পনেরোশো দুই হাজার।
পনেরোশো টাকা। প্রাইস দিচ্ছেন কত এটা?
এর প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি।
হ্যাঁ অনলি নয়শো টাকা কেজি।
চাষি ভাইরা অনলি নয়শো টাকা কেজি।
মাছ দেখেন,
এই মাছটা অরিজিনাল রুই কালীবাসের কোরাস। মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
মাছ দেখেন
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
বা এই যে গ্লাস কাপ, অনেকে বলে ঘাস কাপ।
গ্লাস কাপ, ঘাস কাপ।
হুম এটা কেজি হিসাবে বেশি, মাছের সাইজটা দেখেন।
এটা কি হিসাবে বিক্রি করেন আপনারা? কেজি হিসাবে বিক্রি করছেন না? তো এটা এক কেজিতে কত টাকা আসতে পারে?
জি এই এক কেজিতে পনেরোশো দুই হাজার।
পনেরোশো দুই হাজার।
জি এই অনলি বারোশো টাকা কেজি, অনলি বারোশো টাকা কেজি, অনলি বারোশো টাকা।
মাছের প্রাইসটা দিচ্ছেন কত? বারোশো টাকা কেজি, অনলি বারোশো টাকা। মাছের দাম তো হেভি কম রেটে যাচ্ছেন আপনার।
হ্যাঁ আমার কাছে মাছের দাম সবসময় কম আছে ভাই, নিজে তৈরি করি, নিজেই চারা উৎপাদন করি ভাই, এই জন্য বাজার ছাড়া আমার কাছে সবসময় প্রত্যেকটা মাছ এক দুইশো টাকা কম পাবেন ইনশাল্লাহ। এটাকে মাছ তুলে মজুত করে রাখা আছে, পাখিটা ডেলিভারি দেবো বলে মাছ তুললাম। হ্যাঁ মাছটা সিলেট দেবো, কদমতলি। মাছটা দেখেন এইরকম মাছ।
অরিজিনাল গ্লাস কাপ, এই মাছটা মাত্র বারোশো টাকা কেজি। কোনো চাষিবাদ যদি এই মাছটা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন অরিজিনাল কিন্তু একদম, কোনো প্রতারিত হবেন না এখানে।
কার্ফু ভাই, জি এটা হলো কার্ফু, জাপানি মিনার।
কার্ফু জাপানি মিনার, এটা এটা এক কেজিতে কতটুকু আসতে পারে?
মাছটা দেখেন, এটা এক কেজিতে পঁচিশ তিরিশ হাজার।
পঁচিশ থেকে তিরিশ হাজার। প্রাইস দিচ্ছেন কত এটা?
এই পেঁয়াজ দিচ্ছি মাত্র দুই হাজার টাকা কেজি, অনলি দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি।
মাছ কাটা দেখেন,
চাষি ভাইরা অনলি দুই হাজার টাকা কেজি এই মাছটা। দেখেন অরিজিনাল কার্পু, এক এক জেলা এক এক নাম বলে থাকে এই মাছটা, তাই না?
জি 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 কার্ফু, ভন্ডল, মিনার, ট্যাবলেট। মাছ দেখেন, এরকম মাছ তুলে মজুত করে রেখে পাখিদের ডেলিভারি দিই ভাই, বুঝলেন? এক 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 দুই কেজি মাছ তুলে বেশি নি ভাই, মন মন মাছ বেশি ভাই। এখানে এখানে মনে করেন পোনা দাম একের পোনা হতে হবে, এ গ্রেডের পোনা হতে হবে। মাছগুলা দেখেন, বাটা,
এই সে অরিজিনাল ইলিশে বাটা,
এই যে অরিজিনাল ইলশা বাটা দেখেন, চিক চিক করছে, হ্যাঁ নদীর বাটা বলা হয়।
নদীর বাটা বলা হয় এটা।
এই বাটাটা খুবই বড় হয় ভাই, খুবই সুস্বাদু ভাই। হ্যাঁ দেখেন চিক চিক করতেছে মাছ। হ্যাঁ বাটা মাছের কিছু বৈশিষ্ট্য আছে, মাছগুলা দেখেন, হ্যাঁ চিক চিক করতেছে মাছ।
মাছগুলো তো হেভি সাদা দেখা যাচ্ছে মনে হচ্ছে,
হ্যাঁ হেভি সাদা দেখা যাচ্ছে। মাছের জাতও খুব ভালো মাছ, এক একটা ছয়শো গ্রাম সাতশো গ্রাম কেজি কেজি হয় যদি বছর রাখতে পারেন।
মানে এত বড় সাইজ হয়ে যেতে পারে।
হ্যাঁ এত বড় সাইজ হয়, এটা নদীর বাটা, ইলশা বাটা, এই জন্য ভাই এখন সাদা চিকচিক করতেছে। দেখেন মাছগুলা দেখেন, হাউস ভরা মাছ, পাখিদের ডেলিভারি দেবো বলে সব মাছ তুলে রাখি ভাই।
এটা এক কেজিতে কতটুকু আসতে পারে?
এক কেজিতে দুই হাজার, দুই হাজার হবে, অনলি নয়শো টাকা কেজি, অনলি নয়শো টাকা কেজি।
দুই হাজার। প্রাইস দিচ্ছেন কত এটা? নয়শো টাকা কেজি। চাষি ভাইরা এটা অনলি নয়শো টাকা কেজি।
হ্যাঁ
দেখেন অরিজিনাল ইলিশে বাটা মাত্র নয়শো টাকা কেজি।
হম এবছরে ধামাকা অফার দেবো ভাই চাষি ভাইদের জন্য।
দেখেন
নিজে উৎপাদন করবো, নিজে মাছ তৈরি করে নিজে বেচবো ভাই, পাইকারি রেটে মাছ বেচবো ভাই। হ্যাঁ অনলাইনে এবছর পাইকারি রেটে মাছ বেচবো ভাই।
দেখ
হ্যাঁ ধামাকা অফার দেবো ভাই, একদম চারাতে শুরু করে একদম ধানিতে শুরু করে একদম রেনু পর্যন্ত ভাই।
একদম ধামাকা অফার দিয়ে দেবে সব মাছে।
রাহুল ভাইয়ের কাছ থেকে এবারে মাছ নেবেন একদম সততার সহিত, বিশ্বাসের সহিত, কোনো একদম যে মাছ বলবো সে মাছই হবে ভাই ইনশাল্লাহ।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এই যে চায়না সিলভার ভাই, হ্যাঁ গরিবের ইলিশ, বাংলার ইলিশ, চায়না সিলভার ভাই।
এই সে আমাদের গরিবের ইলিশ, বাংলার ইলিশ,
হ্যাঁ এই মাছটার বৈশিষ্ট্য, এই মাছটা সাদা হয়, মাছটা চওড়া হয়, হ্যাঁ এই মাছটার বডি খুবই চওড়া হয় ভাই, এই জন্য এটা চায়না সিলভার নতুন মাছ এটা, বুঝলেন, চায়না সিলভার। হ্যাঁ জি এই যে চায়না সিলভার বলা হয়েছে।
এটা সে চায়না সিলভার বলা হয়েছে, তাই তো?
মাছটা দেখেন, এক কেজি থাকবে পনেরোশো থেকে দুই হাজার।
এটা এক কেজিতে কত টাকা আসতে পারে? পনেরোশো দুই হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত এটা?
এর প্রাইস দিচ্ছে মাত্র আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা কেজি। চাষি ভাইরা অনলি আটশো টাকা কেজি, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছে কিন্তু আজকে একদম।
মাছ দেখেন, হ্যাঁ মাছ দেখেন, এবছর চাষি ভাইদের আমার জন্য অফার থাকবে ভাই, সব প্রত্যেকটা মাছ একদম সস্তা দেবো ভাই, নিজে তৈরি করে নিজে বেশি, কোনো দালাল ধরে বেচতে হবে না ভাই।
দেখেন
এই কারণে অনলাইনে এবছর ধামাকা অফার দেবো ভাই। হ্যাঁ
দেখেন চাষি ভাইরা একদম কিন্তু ধামাকা অফার মাছগুলো।
দেখেন মাছ দেখেন,
আপনারা যদি নিতে চান এই মাছটা নিতে পারেন। এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা মির্গে মাছ ভাই।
মৃগেল মাছ, তাই তো?
হ্যাঁ, মৃগেল মাছ দেখেন, মহাজন বাঁচানো মাছ, পুকুরের লক্ষ্মী মাছ বলে ভাই এদের। হ্যাঁ, পানির তলে থাকে ভাই, এ মাছ পুকুরিতে ফুরোয় না ভাই।
এটা পানির তলে থাকে বেশি সময়, তাই না?
হ্যাঁ, মহাজন বাঁচানো মাছ, এসে মৃগেল মাছ। হ্যাঁ,
এটা এক কেজিতে কত টাকা আসবে?
এক কেজিতে ছয় সাতশো, পাঁচ ছয়শো।
সাড়ে সাতশো। প্রাইস হচ্ছে কত এটা?
এই মাছটা প্রাইস দিচ্ছি সাতশো টাকা কেজি, অনলি সাতশো টাকা কেজি, অনলি সাতশো টাকা কেজি বেচতেছি ভাই।
অনলি সাতশো টাকা। মৃগেল মাছ অনলি সাতশো টাকা দিচ্ছেন। এ মাছটা তো সব জায়গায় পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এবার সব জায়গায় পাবে না, আমার নিজের মাছ আছে, নিজে করি বলে চাপে রেখে দিচ্ছি যে এই সময় সিজনে এই সময় মাছগুলো ব্যস্ত। হ্যাঁ, এই নতুন রেনু উঠতে উঠতে চাপের মাছগুলো ব্যস্ত বলে চাপে রেখে দিচ্ছি, এই কারণে আমার কাছে সব রকম মাছ পাবেন, সব কোয়ালিটির মাছ পাবেন ইনশাল্লাহ। মাছগুলা দেখেন,
এসে এসে অরিজিনাল মৃগেল মাছ। মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কেননা অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা যত পরিমাণ চান তত পরিমাণ দিতে পারবো আমরা।
এটা হলো ছোট গিলাস।
আগে একটা বড় সাইজ দেখালেন, এটা ছোট সাইজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আগেরটা বড় সাইজ দেখাইছে, এবারটা ছোট সাইজ। হ্যাঁ, এই যে ঘাস কাপ, এটা হলো চার পাঁচ হাজার লাইনের।
চার পাঁচ লাইনের।
জি, এটা প্রাইস দিচ্ছে মাত্র তেরোশো টাকা কেজি, অনলি তেরোশো টাকা কেজি।
প্রাইস দিচ্ছেন কতটা? তেরোশো টাকা কেজি।
হুম
অনলি তেরোশো টাকা কেজি। দেখেন গ্লাস কাপটা আপনাকে দেখায়, একদম সরাসরি আপনারা যে মাছটা চাবেন সেই মাছটাই পাবেন, কিন্তু
হুম হ্যাঁ, রাহুল ভাইয়ের কাছে যে মাছ চাবেন সেই মাছই পাবেন, এখানে কোনো উল্টো পাল্টার সুযোগ নেই ভাই।
কোনো মাপে কোনো ই কোনো উল্টো পাল্টা কোনো সুযোগ নেই এখানে। আপনার যে সঠিক মাপ পাবেন, একদম অ্যাকুরেট মাপ।
মাছ দেখেন,
বরঞ্চ আমরা বেশি দিয়ে থাকি মাছগুলো, আপনার যে মাছ চান তার চেয়ে বেশি দেবো আমরা ইনশাল্লাহ।
পঞ্চাশ গ্রাম একশো গ্রাম বেশি পাবেন ইনশাল্লাহ।
এটা কি মাছ?
ব্রিগেড, হ্যাঁ জি জি, মাথা মোটা যে বিগ ওয়েটের যেটা হয় মাথার, এক কেজিতে আপনার পনেরোশো, হাজার বারোশো পনেরোশো।
মাথা মোটা বিগ ওয়েটের যে মাছটা হয়, এটা এক কেজিতে কত টাকা আসতে পারে? বা হাজার বারোশো টাকার মতন হতে পারে।
হ্যাঁ, এক কেজিতে হাজার বারোশো এরকম হবে।
হ্যাঁ, প্রাইস দিচ্ছে কত এটা?
প্রাইস দিচ্ছে এটা আপনার এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি ব্রিগেড মাছ। এর মাথার সাইজ কিরকম হতে পারে ভাই?
মাদার সাইজ বারো কেজি, চোদ্দ কেজি, দশ কেজি। মাছগুলোর কালার দেখেন, ব্রিকেটটা অনেক রকম দেখেছেন, সোনালী কালার ব্রিকেট দেখি।
সোনালী কালার ব্রিগেডটা একদম।
হ্যাঁ, অরিজিনাল এরকম সোনালী কালার ব্রিকেট নিতে হবে দেখে শুনে। মাদার যেরকম মাছও সেরকম, মাছের চেহারাই বলবে যে মাছের বৈশিষ্ট্যটা।
হ্যাঁ, মাছটা হেভি স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ইনশাল্লাহ রাহুল ভাইয়ের মাছ আরো সুস্থ সবলই সবটাই হবে ভাই।
স্পিডটা দেখেন চাষিভাই, আপনারা স্পিডটা দেখে নেন। আমরা কিন্তু অসুস্থ মাছ আমাকে হাউজে রাখি না, কারণ অনেক দূর দূরান্ত মাছগুলো দিয়ে থাকি, কিন্তু এই মাছগুলো অনেক দূর দূরান্ত দূর দূরান্ততে যায়, এই জন্য অসুস্থ মাছ আমরা কাটাই করে নিই। দেখেন একদম স্ট্রং মাছ দেবো, আপনার নিতে চাইলে ব্রিকেট মাছটা নিতে পারেন।
কার্পু লাখের ধানি ভাই।
তারপর লাখের দানি, এটা তাই তো?
জি, এটা লাখের ধানি,
এটা কি এক কেজিতে এক লক্ষ হবে?
হ্যাঁ, এক কেজিতে এক লক্ষ হবে। দানা করা দেখেন না ভাই, হ্যাঁ, এটা দুই হাজার ছাব্বিশ সালের নতুন মাছ।
এই দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেট মাছ এটা, তাই না?
হ্যাঁ, এটা নতুন মাছ। হ্যাঁ, দানাটা দেখেন,
এটা একটি প্রাইস কত এটা?
এটা প্রাইস মাত্র সাতাশশো টাকা কেজি চাষি ভাইদের জন্য। এক লাখ মাছ, হ্যাঁ এক লাখ মাছ সাতাশশো টাকা।
অনলি সাতাশশো, আরো কমাই দিলেন।
হ্যাঁ, আরো কমাই দিলাম।
তা আগে আগের বারে ভিডিওতে কিন্তু দামগুলো বেশি ছিল,
হ্যাঁ, আগের বার ভিডিওতে আপনার তিন হাজার টাকা ছিল, পঁয়ত্রিশশো টাকা ছিল, এবারে সাতাশশো টাকা রেট দিচ্ছে অনলি আমার চাষি ভাইদের জন্য, আরো কমাই দিছে।
দেখেন চাষিরা আরো কমাই দিয়েছে দাম। দেখেন
মাছের কোয়ালিটিটা দেখেন, মাছের দানা দেখেন, মাছের দানা দেখে মাছ নিতে হবে, এরকম সুস্থ সবল আমি এক সাইজের মাছ নিতে হবে, খোল খাওয়ানো মাছ নিতে হবে। হ্যাঁ, মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
দেখেন মাছগুলো স্পিডটা দেখেন কি সুন্দর মাছ, আর দেখেন এক সাইজ মাছ একদম।
হ্যাঁ
আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে মাছগুলো নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই, ভাই এটা শিং মাছ ভাই।
এ শিং, দেশি শিং।
হ্যাঁ, দেশি শিং দেখেন।
কালারটা কি ভাই? এ তো পাটালি কালার একদম।
হ্যাঁ, তো পাটালি কালার ভাই, এই দেশি শিং ভাই, মাছগুলো দেখেন।
চাষি ভাইরা কালারটা দেখেন কি সুন্দর কালার।
হ্যাঁ,
এটা কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এটা পিস হিসাবে বেশি ভাই।
পিস হিসাবে বিক্রি করছেন তাই তো?
হ্যাঁ জি,
এটা কয় টাকা করে পিস পড়তে পারে?
এটা পিস পড়বে এক টাকা আশি পয়সা ভাই।
এক টাকা আশি পয়সা পিস, মানে এক হাজার পিস মাছের দাম আঠারোশো টাকা।
জি, এক টাকা আশি পয়সা পিস। হ্যাঁ, এক হাজার মাছের দাম আঠারোশো টাকা।
এক হাজার পিস মাছের দাম অনলি আঠারোশো টাকা চাষি ভাইরা।
আড়াই ইঞ্চি তিন ইঞ্চি মাছ। হ্যাঁ, অরিজিনাল শিং মাছ।
দেখেন এই মাছ শিং মাছ। কোনো চাষিবাদ যদি এই শিং মাছ প্রয়োজন মনে করেন যে আপনারা নিতে চান, সেক্ষেত্রে আমাদের রাহুল ভাইয়ের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারেন। সেক্ষেত্রে মাছ বেশি কম বেশি মোবাইলে যোগাযোগ করে নেবেন।
জি, এ পরিমাণের পরে ডিপেন্ড করবে। দেখেন
আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের অর্ডার কনফার্ম করুন।
মাছ দেখেন, ভিয়েতনামের কই ভাই।
অরিজিনাল ভিয়েতনামি কই এটা?
হুম, অরিজিনাল ভিয়েতনামি কই দেখেন, এই কিছু বৈশিষ্ট্য আছে, লেজে ফুটা দেখেছেন, প্রত্যেকটা মাছে লেজে ফুটা আছে। হ্যাঁ হ্যাঁ, মাছটার সাইজ দেখেন, এসব মাছ চাষি ভাইরা ছাড়লে একটা মিস যাবে না ভাই।
হুম, দেখে বোঝা যাচ্ছে যে চাষিভাইরা।
হ্যাঁ, এটা পিস হিসাবে বেশি, কেজি হিসাবে বেশি।
এটা কি হিসাবে বিক্রি করেন আপনারা?
পিস নিলে আপনার আড়াই টাকা পিস পড়বে, আর কেজি নিলে আটশো টাকা কেজি পড়বে।
এটা পিস নিলে আড়াই টাকা পিস, আর কেজি নিলে আটশো টাকা।
আটশো টাকা কেজি অনলি।
তাহলে এক হাজার পিস মাছের দাম আড়াইশো টাকা, আড়াই হাজার টাকা,
হ্যাঁ, এক হাজার পিস মাছের দাম পঁচিশশো টাকা, আর কেজি নিলে আটশো টাকা।
পঁচিশশো টাকা। দেখেন চাষিভাইরা মাছগুলো দেখেন কি সুন্দর মাছ।
মাছগুলা দেখেন, সুস্থ সবল মাছ দেখে নিতে হবে ভাই। মাছগুলোর সাইজ দেখেন, মাছ দেখলে টান ঠান্ডা হয়ে যাবে।
আপনারা যদি ভিয়েতনামি কই মাছটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine one two six one seven three one eight.
আপনি কি এখন ডেলিভারি দিচ্ছেন নাকি? আপনি অনেক ব্যস্ততার কারণে দেখি ভিডিওটা করতেছেন, অনেক ডেলিভারি দিচ্ছেন মনে হচ্ছে।
জি জি, ডেলিভারি করছিলাম। জি জি জি, হ্যাঁ ডেলিভারি করছিলাম।
আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা চাষরা মাগুরপটি সবজি বাগের মোড়।
আপনার হলো, আপনি কি সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকেন মাছের?
ইনশাআল্লাহ বাংলাদেশের যে প্রান্তে বলেন দেওয়া যাবে, যেখানে গাড়ি পৌঁছাবে সেখানে মাছ দিতে পারবো ভাই।
চাষি ভাইরা, আপনারা আমাদের কাছ থেকে মাছ নেবেন, রাহুল ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে ঠকবেন না কোনো সময়। তাই আজ
সকল রকম ধানি, পোনা, রেনু, যে প্রকার মাছ চাই, মনোসেক্স, তেলাপিয়া, ট্যাংরা, যে প্রকার মাছ চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো।
আপনারা যদি এসআইতে মাছ নেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। তাই আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।